নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my YouTube channel Chandana's family. তো আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝে চিকেন বিরিয়ানির রেসিপি। তো চিকেন বিরিয়ানির রেসিপিটা আমি কীভাবে তৈরি করছি সেটা তোমাদের মাঝে শেয়ার করছি। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না, খুব ছোট্ট একটা ভিডিও। এখানে আমি দেশি মুরগির সব লেগ পিসগুলো নিয়েছি, তাতে ম্যারিনেট করে রাখছি। আদা রসুন পেস্ট দিয়েছি, সাথে পেঁয়াজ ছিল, হলুদ গুঁড়ো, হলুদ দিইনি, লঙ্কার গুঁড়ো, আর দিলাম তোমার লবণ পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটা দিয়ে আর সাথে দেব পরিমাণ মতো একটু সাদা তেল। এটা দিয়ে ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। এটা বেশ তোমরা 30 মিনিট বা এর চেয়েও বেশি টাইম তোমরা এটা ম্যারিনেট করে রেখে দিতে পারো। যতটা এটা টাইম দিয়ে ম্যারিনেট করে রাখবা, মাংসটা বিরিয়ানিটা আর খেতে সুস্বাদু হবে আর মাংসটাও খুব ভালো হবে। তো এখানে লেগ পিস আমি নিয়েছি 8 পিস, 4টা মুরগির 8টা লেগ পিস হয়েছিল, সেটা আমি আলাদা করে রেখেছিলাম। আর এখানে যে ভালো করে মেখে নিচ্ছি। আরেকটা জিনিস এটার মধ্যে দিয়েছিলাম, আমার টক দই ছিল না, তো ওটার কাভারের জন্য আমি দিয়েছি এখানে লেবু। লেবুর রসটা তোমরা অবশ্যই দিতে পারো। এই যে এখানে আমি বেশ কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। তো দেখো আমার এটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আর তারপরে চলে যাব মূল বিরিয়ানি রান্নার প্রসেসিংয়ে। খুব চটজলদি এই রান্নাটা করেছিলাম। তো দেখো এখানে আমি গোবিন্দভোগের চাল দিয়েছি, তোমরা বাসমতি চালেরও করতে পারো। এটা দিয়ে খেতে কিন্তু এই গোবিন্দভোগের চাল দিয়ে বিরিয়ানিটা খুব মজা বা টেস্টফুল হয়। আর এখানে সবাই জানো জয়ত্রী, জয়ফলা, তেজপাতা, লং টং দিয়ে আমি একদম সাদা তেল দিয়ে ভাতটা সিদ্ধ করে নিয়েছি। তার আগে এখানে আবার একটু কেওড়া জলের আর দুধ দিয়ে একটা কেওড়া জল, গোলাপ জল, আতর, মিঠা আতর আর হচ্ছে কালার ফুড দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো ভাতটা আমি অলমোস্ট ঝুড়িতে ঢেলে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, এটা লাল লাল করে বেরেস্তা করে নেব বিরিয়ানির জন্য। তো এটা প্রায় আমার হয়ে গিয়েছে, তো তুলে রেখেছি। দেখো একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। আর আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম একটু আগে দেখেছো। আর কিছু পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি সেই ম্যারিনেট করা লেগ পিসগুলো, চিকেন লেগ পিসগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে আমি চিকেনটা রান্না করে নেব, একদম কষা কষা করে এটা আমি রান্না করব। আর এটার সাথে যে মশলা ছিল এটা সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। তো আমার চিকেন রান্না হয়ে গিয়েছিল। তারপরে আমি দেখো বিরিয়ানির দম বিরিয়ানিটা দেবো, আর সেটা রেডি করছি। আগে ঘি দিয়ে নিলাম তোমার বড় একটা সসপ্যানের মধ্যে, ওটার মধ্যে দিয়ে দিলাম ভাত, গোবিন্দভোগের চাল। তারপর দিয়ে দিলাম লেগ পিসগুলো। এখানে আমি 4 পিস লেগ পিস দিয়ে দিলাম। দিয়ে তারপরে সাথে দিয়ে দিব তোমার আলুগুলো। তারপর একটু কিছু বেরেস্তা দিয়েছি, আলুগুলো সুন্দর মতো সাজিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে বিরিয়ানির মশলা দিলাম। আর তারপরে দিয়ে দিব তোমার কী বলো এটাকে, ঘি, কিছুটা ঘি দিলাম। আর যে তোমার গ্রেভি ছিল যে তোমার চিকেনে, সেই গ্রেভিটা দিয়ে দিলাম। আর এখানে যে গোলাপ জল, কেওড়া জল, তোমার ফুড কালার, দুধ, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবার সেই লেয়ার করে গোবিন্দভোগ চাল আর লেগ পিসগুলো সম্পূর্ণ দিলাম। দেওয়ার পর এখানে আবার সেই গ্রেভিটা দিয়ে দিলাম। আবার সে একইভাবে বেরেস্তা, আলু, তারপর তোমার ঘি, বিরিয়ানির মশলা এ সম্পূর্ণ দিয়ে আমি একদম ঢাকা চাপা দিয়ে দমে বসিয়ে দিব প্রায় 30 মিনিটের মতো। দেখো যে ঘি দিয়ে দিলাম, এটা দিয়ে এখন আমি এটা দমে বসিয়ে দেব। আর পরিমাণে ঘিটা একটু বেশি দেবে, খেতে কিন্তু খুব মজা হয়। তারপরে দেখো উপর দিয়ে আবার একটু আমি বাকি যে রাইসটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন দমে বসিয়ে দিয়েছি। তার আগে তারপরে দিয়েছিলাম, তার আগে বলছি যেটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটার ফ্লেভারটা সেই আসে, এটা উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর লাস্টে একটু বিরিয়ানি মশলা দিয়ে যে কাঁচামরিচ দিয়ে আর এই যে দমে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে ছিদ্রটা বন্ধ করার জন্য, আর অনেক বড় তোমার ঢাকনার ছিদ্র ছিল, সেটা লং দিয়ে হচ্ছিলো না, তাই বড় বড় দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা আটকে দিয়েছি। দিয়ে দমে বসিয়ে দিয়েছি 30 মিনিট। তারপর ফাইনাল লুকসটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখো এই হচ্ছে আমার চিকেন বিরিয়ানির ফাইনাল লুকস, কেমন হয়েছে অবশ্যই বলো। আশা করি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আমরা খুব মজা করে খেয়েছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নতুন কোনো ব্লগ ভিডিও বা রান্নার ভিডিও নিয়ে আসবো।